আমার online tuition friend চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠ বইয়ের ত্রয়োদশ পাঠের একটা ভারী সুন্দর পড়া উদ্ধব মণ্ডল জাতিতে সদ্গোপ। এই গল্পটার ওপর থেকে আজকে না গল্প পড়াবো না, আজকে এই গল্পের ওপর থেকে আমি প্রচুর প্রশ্ন নিয়ে এসেছি, প্রচুর আইটেম নিয়ে এসেছি তোমাদের জন্য। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো ফার্স্ট পেজটা তোমরা দেখতেই পাচ্ছ, ওখানে কিছু শব্দার্থ আছে। তো ওই চ্যাপ্টার ওপর থেকে কিছু শব্দার্থ দেখো। দরিদ্র, দরিদ্র মানে খুব গরিব, কায়ক্লেশে মানে কোনো রকমে, ভূসম্পত্তি বিষয় আশয়, ঋণ মানে ধার, মন্দ মানে খারাপ, বরযাত্রী বরের সঙ্গে যে সমস্ত লোকজন আসে তাদেরকে বলা হয়, পুষ্করিণী মানে পুকুর, সত্য মানে অধিকার, বিঘ্ন মানে বাধা, কন্যা মেয়ে, অন্নপ্রাশন শিশুর প্রথম ভাত খাওয়াকে বলা হয়, মস্ত মানে খুব বড় জিনিসকে বলা হয়, বলপূর্বক মানে জোর করে, জোর করে, দুর্নাম মানে অপবাদ, দণ্ড মানে শাস্তি, যৌতুক মানে উপহার, আর প্রাঙ্গণ হচ্ছে ঘরের সামনের ফাঁকা জায়গাকে বলা হয়। এর সাথে আমরা আরও অনেক শব্দার্থ করব। দেখো এরপরে শব্দার্থগুলো দেখো, অত্যন্ত মানে খুব বাড়াবাড়ি, সদ্গোপ, শ্রেণী বর্ণ বিশেষ, মজুরি মজুরের পারিশ্রমিক, তারপরে দিনপাত আছে দিন অতিবাহিত করা, দরিদ্র গরিব বা দিন লোককে বলা হয়, ভূসম্পত্তি মানে জমি জায়গা, কায়ক্লেশে মানে কষ্টে সৃষ্টে গায়ে খেটে, এর আগেও আমি পড়ালাম কায়ক্লেশে, অভাব মানে অনটন, ঋণ মানে যারা ধার দেনা করে তাদেরকে ঋণ বলা হয়, বিবাহ বিয়ে বা পরিণয় যে কোনো একটা বলতে পারো তোমরা, কমা দেওয়া আছে, আমলে মানে সময়ে, শস্য মানে ফসল, নির্বাহ মানে চালানো, ক্রিয়াক্রম মানে কাজকর্ম, আহারাদি মানে খাবার দাবার। এরপরে দেখো আছে যথেষ্ট মানে বেশি প্রচুর, উদ্যোগ মানে আয়োজন, প্রান্তে মানে শেষ সীমায়। দেখো এখান থেকে করছি, এটা কিন্তু বাদ। সর্বসাধারণে মানে সকলে, পুষ্করিণী মানে পুকুর, ভূস্বামী জমির মালিক, গৃহস্থ মানে সংসারী বা মধ্যবিত্ত লোক বলতে পারো, সংবাদ মানে খবর, উপলক্ষ মানে হচ্ছে উদ্দেশ্য। এই চ্যাপ্টারটা অনেকটাই বড় ছিল, এর জন্য এর শব্দার্থ কিন্তু অনেক আছে। উপস্থিত মানে হাজির। তারপরে তোমার খাজনা, খাজনা কাকে বলে না রাজস্ব, জমি ভোগ করার জন্য প্রজার দেওয়া অর্থ, যে জমি দেওয়া হয় সেটা তার পরিমাণে কিছু অর্থ দিতে হয়, সেটাকেই বলা হয় রাজস্ব বা খাজনা। তারপরে বলা আছে দেখো সত্য মানে অধিকার, উপক্রম মানে উদ্বেগ বা বলতে পারি চেষ্টা বা আমরা বলতে পারি সূত্রপাত, বিঘ্ন মানে ব্যাঘাতও বলতে পারি আবার বাধাও বলতে পারি, অন্নপ্রাশন মানে শিশুর প্রথম ভাত খাওয়ানোর অনুষ্ঠান, এটা আগেও করলাম আমরা, সমারোহ মানে জাঁক জমক, সংগ্রহ মানে কি আহরণও বলতে পারি আবার জোগাড় এটাও বলতে পারি, বলপূর্বক জোরে বা আমি বলতে পারি সবলে, পেয়াদা চাপরাশিও বলতে পারি বা বলতে পারি পত্রবাহক, ম্যাজিস্ট্রেট মানে জেলার যে শাসনকর্তা তাকে বলা হয় ম্যাজিস্ট্রেট। ঠাকুরন তাহলে কাকে বলে? না পূজনীয়া মহিলাকে বলা হয় ঠাকুরন বা দেবীকে বলা হয়। দুর্নাম বদনাম, বিষম মানে ভীষণ, শাস্তি মানে সাজাও বলতে পারি বা দণ্ডও বলতে পারি। সম্প্রতি মানে অধুনা বা আজকাল, দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু আমি বলতে পারি। ক্রোধ মানে রাগ, আদায় মানে সংগ্রহ করা, দণ্ড মানে কি না শাস্তি বা সাজা, অকল্যাণ মানে অমঙ্গলও হতে পারে বা অশুভজনক এটাও বলতে পারি। অপমান মানে অসম্মান। এবার আমরা চলে যাব অনুশীলনের প্রচুর প্রশ্নের মধ্যে। দেখো ফার্স্ট চলে এসেছি আমরা এখানে প্রশ্নের মধ্যে মুখে মুখে উত্তর দিতে বলেছে। ফার্স্ট প্রশ্ন আছে, কিসের দায়ে উদ্ধব মণ্ডলের ভূসম্পত্তি বিক্রয় হয়ে গেছে? আমি জাস্ট এখানে কিন্তু উত্তরটা লিখেছি, এটা পূর্ণবাক্যে উত্তর করলে দাঁড়াবে যে ঋণের দায়ে উদ্ধব মণ্ডলের ভূসম্পত্তি বিক্রয় হয়ে গেছে। আমি ওখানে জাস্ট ঋণের দায়ে করেছি, তোমরা পূর্ণবাক্যে কিন্তু উত্তর করবে। উদ্ধবের কন্যার নাম কি? তাহলে লিখবো উদ্ধবের কন্যার নাম, তারপরে আমি ওখানে লিখছি নিস্তারিণী, তাহলে নিস্তারিণী লিখবো। পাড়ার পুষ্করিণীর নাম কি ছিল? তাহলে পাড়ার পুষ্করিণীর নাম ছিল পদ্মপুকুর। কে খাজনা নিয়ে মাছ ধরার সত্ত্ব নিয়েছে? তাহলে ওখানে বলবো আমি কে জায়গায় উত্তর বসাবো, বাকিটা ওখানেই আছে। তাহলে বৃন্দাবন জেলে খাজনা দিয়ে মাছ ধরার সত্ত্ব নিয়েছে। এই গল্পে পেয়াদার নাম কি? তাহলে এই গল্পে পুরোটাই ওখানে আছে, কি এর জায়গায় আমি শুধু কিন্তু উত্তর বসাবো। তাহলে এই গল্পে পেয়াদার নাম ধনঞ্জয়। দেখো প্রশ্নের মধ্যে দিকেই কিন্তু আমরা উত্তর পেয়েছি, শুধু একটু লিখে দিলেই ওখানে কিন্তু আমার পূর্ণবাক্যে উত্তর হয়ে গেল। নেক্সট দেখো দুয়ের দাগে এখানে কিছু শব্দ দেওয়া আছে, সেটাকে নিয়ে কিন্তু আমাকে শূন্যস্থান পূরণ করতে বলেছে। তাহলে ফার্স্ট আছে উদ্ধব মণ্ডল জাতিতে, ওখানে কিন্তু ছিল ওপরে দেখো আমি লিখেছি সদ্গোপ। এদিকে তার কন্যা ড্যাশের বিবাহ, তার উপরে ছিল কিন্তু নামটা নিস্তারিণীর বিবাহ। আগামীকাল 19শে ড্যাশ বিবাহের দিন, 19শে জ্যৈষ্ঠ বিবাহের দিন। উদ্ধবের স্ত্রীর নাম কি না মোক্ষদা, ওখানে ছিল আমি নিয়ে বসিয়েছি। আমি তোমার কন্যাকে ড্যাশ করে যাব, তাহলে কি করে যাবে ওখানে আছে কিন্তু আশীর্বাদ করে যাব। নেক্সট দেখো চলে এসেছি, বলেছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। তাহলে উদ্ধবের অবস্থা অত্যন্ত ধনী না দরিদ্র? তাহলে দরিদ্র সে ছিল, ওই জন্য দরিদ্রের তলায় দাগ দিয়েছি। নিস্তারিণীর বরের নাম ছিল বটকৃষ্ণ না প্রাণকৃষ্ণ? বটকৃষ্ণ। উদ্ধব ধরেছিল একটি বড় রুই মাছ না কাতলা মাছ? তাহলে আমি ওখানে দাগ দিয়েছি দেখো রুই মাছ। উদ্ধবের দণ্ড হয়েছিল 10 না 100 টাকা? 10 টাকা। দুর্লভের পিসির নাম মোক্ষদা না কাত্যায়নী? কী নাম ছিল? কাত্যায়নী। নেক্সট করবো আমরা অর্থ লেখো। কাইক্লেসে মানে কোনো রকমে, ঋণ মানে ধার, পুষ্করিণী মানে পুকুর, যৌতুক মানে কি উপহার, কন্যা মানে মেয়ে।
পাঁচের দাগে দেখো বিপরীত শব্দ লেখো। দেখো দরিদ্র তাহলে ধনী, উপস্থিত অনুপস্থিত, দুর্নাম সুনাম, অকল্যাণ, সরি এখানটা কিন্তু করে দেওয়া হয় না, আমি বলে দিচ্ছি এটা, অকল্যাণ হবে কল্যাণ, আশীর্বাদ অভিশাপ। ছয়ের দাগে দেখো এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করতে বলেছে। দেখো এখানটা উল্টোপাল্টা ছিল, আমি করেছি ফার্স্ট সদ্গোপ, তারপরেরটা দেখো উল্টোপাল্টা ছিল, আমি করেছি বটকৃষ্ণ, নেক্সট ছিল আমি করেছি পদ্মপুকুর, তারপরে করেছি কাত্যায়নী, তারপরে করেছি নিস্তারিণী। সাতের দাগে দেখো উচ্চারণ মিল করে শব্দটা মিলযুক্ত শব্দ লিখতে বলেছে। তাহলে দল, বল, কন্যা, বন্যা, কাতর, আতর, শেষ, দেশ, জেলে, মেলে। বাক্য রচনা করো। তাহলে মজুরি ফার্স্ট ছিল, আমি দেখো বাক্য রচনাগুলো আমার মতো করেছি, তোমরা তোমাদের মতো করতে পারো। তাহলে ফার্স্ট আছে কি না মজুরি, তাহলে শ্রমিকরা কাজের শেষে মজুরি পায়। রুই মাছ, জেলেরা অনেক রুই মাছ ধরেছে। অপমান, চোর বলে লোকটিকে সবাই অপমান করলো। প্রাঙ্গণ, উদ্ধবের কুটির প্রাঙ্গণে অনেকে এলো। এরপরে আমরা কিন্তু আরও প্রশ্ন করব। দেখো ফার্স্ট প্রশ্ন আছে উদ্ধব মণ্ডলের অবস্থা কেমন? আমি উত্তর করেছি উদ্ধব মণ্ডলের অত্যন্ত দরিদ্র অবস্থা বা অবস্থা অত্যন্ত দরিদ্র। দ্বিতীয় প্রশ্ন, ভূসম্পত্তি কেন বিক্রি হয়ে গেছে? না ভূসম্পত্তি সব ঋণের দায়ে বিক্রি হয়ে গেছে। নেক্সট, এখন কি করে তার দিনপাত হয়? এখন মজুরি করে কায়ক্লেশে তার দিনপাত হয়। কার বিয়ে? পরের প্রশ্ন নিস্তারিণীর বিয়ে। বরের নাম কি? না বরের নাম বটকৃষ্ণ। বরের বাড়িতে কিসের ক্রিয়াকর্মও আছে? আমি উত্তর করেছি দেখো বরের বাড়িতে পূজা অর্চনার ক্রিয়াকর্ম আছে। কোন দিন বিবাহ হবে? না 19শে জ্যৈষ্ঠ বিবাহের দিন। কিসের দল আসবে? বরযাত্রীর দল আসবে। তার জন্য কিসের উদ্যোগ করা চাই? তাহলে তার জন্যে আহারাদির উদ্যোগ করা চাই। কারা সাহায্য করেছে? না পাড়ার লোকে কিছু সাহায্য করেছে। পুষ্করিণী কোথায় ছিল? না পাড়ার প্রান্তে একটি বড় পুষ্করিণী ছিল। তার নাম কি? তার নাম পদ্মপুকুর। তার বর্তমান ভূস্বামীর নাম কি? তার বর্তমান ভূস্বামীর নাম দুর্লভবাবু। বৃন্দাবন জেলে কি দিয়ে পুকুরে মাছ ধরবার সত্ত্ব পেয়েছে? তাহলে বৃন্দাবন জেলে খাজনা দিয়ে পুকুরে মাছ ধরবার সত্ত্ব পেয়েছে। নেক্সট দেখো, এই সংবাদকে ঠিক মতো জানতো না। কে জানতো না ঠিক মতো? তাহলে উদ্ধব এই সংবাদ ঠিক মতো জানতো না। নেক্সট দেখো, এর ফলে কি হয়েছিল? এর ফলে সে পদ্মপুকুর থেকে বড় দেখে রুই মাছ ধরে বাড়ি আনবার উপক্রম করেছে। নেক্সট, সেদিন কার অন্নপ্রাশন ছিল? দেখো উত্তর করেছি সেদিন দুর্লভবাবুর ছোট কন্যার অন্নপ্রাশন ছিল।
মাছ সংগ্রহের জন্য কারা পুষ্করিণীর ধারে উপস্থিত হয়েছিল? তাহলে মাছ সংগ্রহের জন্য বাবুর কর্মচারী কৃত্তিবাস কি করেছিল? কয়েকজন জেলে নিয়ে সেই পুষ্করিণীর ধারে এসে উপস্থিত হয়েছিল। তারা কি দেখে? না, তারা দেখে উদ্ধব এক মস্ত রুই মাছ ধরেছে। উদ্ধব কার হাতে পায়ে ধরে কাঁদতে লাগলো? উদ্ধব কৃত্তিবাসের হাতে পায়ে ধরে কাঁদতে লাগলো। কে তাকে কার কাছে ধরে নিয়ে এলো? তাহলে ধনঞ্জয় পেয়াদা তাকে দুর্লভ বাবুর কাছে ধরে নিয়ে এলো। দুর্লভের কি বিশ্বাস ছিল? দুর্লভের বিশ্বাস ছিল ম্যাজিস্ট্রেটের কাছে অত্যাচারী বলে ম্যাজিস্ট্রেটের কাছে অত্যাচারী বলে উদ্ধব তার দুর্নাম করেছে। তিনি উদ্ধবকে কি বলেছিলেন? তিনি উদ্ধবকে বললেন, তুই মাছ চুরি করেছিস, তার দণ্ড দিতে হবে। ধনঞ্জয়কে কি আদেশ দিলেন? ধনঞ্জয়কে বললেন, একে ধরে নিয়ে যাও, যতক্ষণ না 10 টাকা দণ্ড আদায় হয় ছেড়ে দিও না। দুর্লভের পিসির নাম কি? তাহলে দুর্লভের পিসির নাম কাত্যায়নী। উদ্ধবের স্ত্রীর নাম কি? উদ্ধবের স্ত্রীর নাম মোক্ষদা। দুর্লভ কার অনুরোধ উপেক্ষা করে চলে গেল? দুর্লভ পিসির অনুরোধ উপেক্ষা করে চলে গেল। কৃত্তিবাসকে ডেকে কাত্যায়নী কি বললেন? কৃত্তিবাসকে ডেকে কাত্যায়নী বললেন যে উদ্ধবের দণ্ডের এই 10 টাকা দিলাম, এখনই তাকে ছেড়ে দাও। কখন নিস্তারিণীর বিবাহ ছিল না? পরদিন গোধূলি লগ্নে নিস্তারিণীর বিবাহ ছিল। বেলা 4টের সময় কি ঘটেছিল? বেলা যখন 4টে, তখন 5জন বাহক উদ্ধবের কুটির প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছিল। তারা সাথে কি নিয়ে এসেছিল না, কেউ বা এনেছে ঝুড়িতে মাছ, কেউ বা এনেছে হাঁড়িতে দই, কারো হাতে থালায় ভরা সন্দেশ, একজন এনেছে একখানি লাল চেলির শাড়ি। কাদের আশ্চর্য লাগলো না পাড়ার লোকের আশ্চর্য লাগলো। কুটিরের নিকটে কি এসে দাঁড়ালো? কুটিরের নিকটে একটা পালকি এসে দাঁড়ালো। পালকি থেকে কে নেমে এলো? পালকি থেকে কাত্যায়নী ঠাকুরান নেমে এলো। কাত্যায়নী নিস্তারিণীকে কি পরিয়ে দিলেন? তাহলে কাত্যায়নী নিস্তারিণীকে এক গাছি সোনার হার পরিয়ে দিলেন। এই চ্যাপ্টার ওপরে আগামী দিনে আমি আরও অনেক প্রশ্ন নিয়ে আসবো, তো তোমরা অবশ্যই আমার সঙ্গে থেকো আর সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।